এ বড় বাবু লিখেছে বটে, লিখেছে।
এ চাকরি গেল রে, মানে এ চাকরি গেল। দেখে তো মানে আমার মাথা ভেঙে দিবে রে।
দারোগা বাবু তাহলে আমার উপরে পড়ে গেল গো।
আরে আচমকা ধরে টেনে দিয়েছিস, আমি ঝোঁক সামালতে পারি না, একবার চিটিয়ে গেছে। এ আবার কোন তালে এসে হাজির?
গো তুই থানা দারোগা বাবু, তুই চিঠিয়ে যাচ্ছিস কেন গো?
তা তোমার জন্য তো চিটিয়ে গেলাম। হ্যাঁ এখানে কি ব্যাপার?
ও গো দারোগা বাবু, বড় বিপদ হয়ে গেছে গো, সর্বনাশ হয়ে গেছে আমাদের।
হ্যাঁ, তা বিপদ হওয়ার আগে আসতে পারো নাই? বিপদ হয়ে গেছে, আমি কি তোমার মাথায় উকুনে বেঁচে দেবো?
দূর, কেন আগে আসবো গো তোর কাছে?
হ্যাঁ হ্যাঁ, বিপদ হয়ে গেছে আমি।
আমার বিপদ হবে তবে তো আসবো, না তোর কাছে কেন আসবো?
হ্যাঁ, কি বিপদ হয়ে? হ্যাঁ, কি বিপদ হয়ে?
ও গো তুই আমাদের থানা দারোগা বাবু আছিস, বড় বাবু।
হ্যাঁ হ্যাঁ,
ও গো সবাই একটা করে গোল লাগা,
কি লাগাবে?
গোল করবো।
না, আমাদের গোঁতে লাগাইতে হবে না, আমরা এমনি ছাড়ো হয়ে দাঁড়িয়ে আছি, আমার গোঁতে লাগাইতে হবে না।
ও গো তোর কোথা গোল লাগাবো গো?
এটা কি বলছি?
ও গোল করবো, গোল গো প্রণাম করবো।
এটা আবার কি? ও প্রণামকে গোর বলিস নাকি?
হ্যাঁ গো,
বলে আজ ভাষা বলছে তোদের, সারা ভাষা বোঝা মুশকিল তো। প্রণাম করবি না বলছি গোর করিব। তা গোর করবে আর কি গোর করো?
ও গো তুই আমাদের থানা দারোগা বাবু, বড় বাবু বলে কথা আছে, তোকে যদি সমান না দি সবাই বলবে শালা সমান দিল না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যতই হোক তুই আমাদের দেখ,
হ্যাঁ, চরম সম্মান দরগাবাবুকে তুই উপকারী করে কথা।
তুই তোকে সমানই তো দিচ্ছি,
হ্যাঁ, আমি বড় বাবু, হয় তুমি আপনি কার আপনি আদেশ কর।
তোকে সমানই দিচ্ছি, যতই হোক তুই আমাদের দারোগা বাবু, বড় বাবু,
এছাড়া কি যেতে বললাই বললাম আমি।
তুই আমাদের শালা মা বাবা আছিস, আমরা শালা শুয়োরের বাচ্চা গাধার বাচ্চা আছিস।
হ্যাঁ, কি আছে?
এ দারোগা বাবু, বড় বাবু তো ঠিকই বলছে বটে।
কি কি বলছে?
তুই আমাদের থানা বড় বাবু বটিস কি না বল?
হ্যাঁ হ্যাঁ
তাহলে তুই আমাদের মা বাবা হচ্ছিস আর আমরা তো শুয়োরের বাচ্চা বটে কি না বল?
হ্যাঁ,
তুই বল, তুই বল।
শালারা তো লাইনের মাল রে। আমি মা বাবা তো শহরে বাচ্চা, তাহলে যাহার শহরটা আমি হচ্ছে নাকি? শালা লাইন
ঘরে দারোগা,
আর আমরা ঘুরিয়ে শহরটা আমাকে করে দিস.
সবাই দারোগা বাবুকে ভালো করে গোল লাগা,
হ্যাঁ, গোঁতে লাগাও, গোঁতে লাগাও।
প্রণাম প্রণাম করবো।
ও
ভালো করে তোরা কেন গো
তুই তো গাড়ি করবি না।
আমাদের ভাষাটা আবার ওরকম আছে।
শালা কি দেখে পালাই বললাম রে।
গোল করতো না, আমার সামনে কফি গাছের চারা বসাই, কফির চারা বসাই যা।
রাত করে গোল করে গো।
বাবা আলু ফেলির মাপ দিচ্ছে।
দারোগা বাবু,
সাংঘাতিক প্রণাম করে।
দারোগা বাবু করি তোকে করি, ও ভয় পাস না, ধরে করবো রে।
হ্যাঁ, কি করবি? যা যা ভাষাটা দেখা
ঠিকই তো বলছি, তোকে ধরে করবো। দারোগা বাবু আছি, গোল করবো, গোল করবো।
যা, ধরে কি করবি? ও প্রণাম করবি তো তাই বল।
হ্যাঁ গো,
আমি বলছি দরগা বাবু তোকে কাদের বাংলায় বলেছিলি?
ওই জন্য তো বললাম তোকে ধরে করবো।
হ্যাঁ হ্যাঁ, তা কর।
করছি, ওর নাকটা কোথা লাগিয়ে দিচ্ছি গো।
তুমি আর প্রণাম, তোমাকে প্রণাম করতে হবে না মা। এমন প্রণাম করছো তোমার নাক আমার পুন্দে লেগে গেছে তো, নাকে বুন্দে হয়ে গিয়েছে।
তুই কর,
বড় বাবু, তোরা করলি বটে, এবার দারোগা বাবুকে আমি একবার করি
তুই আবার কি করবি?
ভালো করে করবি
গোল করবো।
হ্যাঁ প্রণাম, হ্যাঁ কর কর।
হ্যাঁ,
তোমাকে প্রণাম করতে হবে না ভাই, তুমি যা ছুটছো তোমার মাতুলি ছিঁড়ে পারলি। উনি বাপ শালা প্রণাম দেখে দেখিনি, যাও শালা প্রণাম কর।
তো। তাহলে বাবু আমাদের কথাটা শুনবি?
কি রে?
আমাদের বড় বিপদ হয়ে গেছে, সর্বনাশ হয়ে গেছে আমাদের।
হ্যাঁ, তা তোদের আবার কি হয়ে যায়?
গো আমাদের বপনা পরব ছিল গো,
তারা ভাষাটা বুঝতে দে। কি পরব সেটা আবার কি রে?
বপনা পরব। ওকে বুঝতে পারছি শালা যারা হেরেল বটে গো, কথা বুঝছে না।
কি আমি হেরিকেল, আমি হেরিকেল।
হ্যারি কেউ বললে নাই গো।
তবে
হেরেল হেরেল,
হে হে হে,
আমি হেরিকেলটা আমার বন্ধু কেরোসিন তেল ভরে দাও, যে আমার পয়সা আগুন লাগিয়ে দাও।
তুই একটা কথা বুঝি না, ঝাড়া হেরেল বটি।
আচ্ছা
গো হেরেল মানে পাউস বিড়াল।
আমি বিড়াল, তোর মায়ের হাত ধরে বেড়াবো।
তুই কথা বুঝিস না।
সারা তো সাহস এখন দারোগাকে বিড়াল বলছে বাবা।
হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে বল?
গো দারোগা বাবু, আমাদের ভাবনা পড়েছিল শোন, তোদের যেমন কালী পুজো, দুর্গা পুজো, বড় পুজো, আমাদের এটা ভাবনা পুজো আছে গো, বড় পুজো।
হ্যাঁ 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 হ্যাঁ। ও তোদের আগে উৎসব ছিল, তা তাই বল না অন্য বড় ঝুলো।
হ্যাঁ গো,
আচ্ছা দিয়ে কি হলো?
গো আমাদের পরবে আমরা হাঁটিয়ে জুম করলাম,
হ্যাঁ, তা হাঁটি জমাবো কি?
হাঁটিয়ে জুম করলাম গো।
তা কার মাথায় হেগিয়ে দিবি?
এ দারোগা বাবু, তুই শালা একটি কথা বলছি না, তুই ঝাড়া হেরালি বেটি।
সব শালা হেরে বারে
গো হাঁটিয়ে জুম বুঝতে পারছি না।
না হাঁটি জমবে।
গো কাচি মদ খেলাম।
ও মদকে হাঁটি জমাবি, ওটা হলি ভাষা বটে দিয়ে
হ্যাঁ গো, কাচি মদ খেয়ে সালা সিরিং করতে লাগলাম।
তা মদ খেয়ে কার মধ্যে সিরিঞ্জি ভরিয়ে দিয়েছিল? লোকের মধ্যে সিরিঞ্জি ভরা কি দরকার ছিল?
গো কারো পুঙাতে সিরিঞ্চি ভরিনি গো, সিরিং করলাম, সিরিং গো গান করলাম।
তবে সেটা বাকি ও গানকে সিলিং বলে, ওটা ভাষা বটে রে। হ্যাঁ দাদা, তোদের ওই গান একটু শোনা দেখি দেখি।
গো বাবু আমাদের সিরিং শুনবি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গো ভয় পাবি না তো?
না না ভয় নাই, লেখাটা
লে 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 পারবো ধর।
তাহলে ধরি। এ বাবুদের পুকুরে চলা চলা পুঁটি মাছ, কি দিয়ে রাহা দিব বলো না, কি দিয়ে রাহা দিব বলো না। এ বাবুদের পুকুরে চলা চলা পুঁটি মাছ, বাবুদের পুকুরে চলা চলা পুঁটি মাছ, কি দিয়ে রাধিব বলো না, কি দিয়ে রাধিব বলো না।
কি নাচছে নাচতে নাচতে আগিয়ে চলে যাইছে।
আমাদের আরাম করি করে গো।
হ্যাঁ হ্যাঁ, যে তাহলে তোমাকে খাতে ফেলে দেবে। লাগা লাগা, হ্যাঁ
এ বুড়ো ভাতার মরে গেলে
তোরা গান গাইতে হবে না, হাতে ভাতার মাথা ঢুকিয়ে দিচ্ছি। হ্যাঁ ভাতার ঠিক আছে, ওই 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 ভাব হয়ে যাবে না।
কি বলবো, কি বলবো?
বল বুড়ো স্বামী মরে গেলে না বুড়ো ভকর মরে গেল, এটা থানা, এখানে ভাতার মাথা বলা যাবে না।
গো বড় বাবু, বড় বাবু আমাদের ওইটা বেরোবে না গো।
ভাতারটা তাড়াতাড়ি বেরিয়ে যাবে।
আমি তো বললি গো, ও বুড়ো ভাতার মরে গেলে, বুড়ো ভাতার মরে গেলে কি বলে কাঁদিব বলো না।
আচ্ছা
এ বাবুদের পুকুরে চলা চলা পুঁটি মাছ, বাবুদের পুকুরে চলা চলা পুঁটি মাছ, কি দিয়ে রাখিব বলো না, দিব বলো না।
আর আমার বুকে পা তুলে দিত, আমার বুকে ভেঙে দিত। এখন আমার হাটের দোষ সারা বুকে পা দিচ্ছে। আর
আগে যে বললাম আমাদের সিরিং দেখে ভয় পাবি না তো।
আরে তোদের ওই লোকটা আমার থানা ভেঙে দেবে।
আমরা ওরম করি তো সিরিং করি।
আমার ফোন দিচ্ছে।
আজ্ঞা বাবু জল খাবি?
না জল খাবো না, মাথায় একটু মুছে দাও আমার। তা থানায় কি এগুলো তোকে?
আজ্ঞা সিরিং করছিলাম, সালা সিরিং করতে করতে মাথা উঠে গেল গো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর মাথা মুছে গেল, দিয়ে
হ্যাঁ মাথা উঠে গেল।
মাথায় মুছে দিল।